প্রথমে আমাদের বিরোধী দলনেতা suvenduadhikari যাওয়ার চেষ্টা করলেন sandeshkhali, একশো চুয়াল্লিশ ধারা দিয়ে তাকে আটকে দেওয়া হলো। আদালত বললেন যে একশো চুয়াল্লিশ ধারা বেআইনি, আপনি কোনো এরিয়া স্পেসিফাই করে দেননি। পরের দিন আবার এরিয়া স্পেসিফাই করে একশো চুয়াল্লিশ ধারা লাগানো হলো। আমি বললাম ঠিক আছে, সন্দেশখালিতে ঢুকতে দেবেন না, আমরা হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে গিয়ে আমরা আমাদের সেই জেলা অর্থাৎ বসিরহাট সাংগঠনিক জেলা, সেখানে যে এসপি অফিস, সেই এসপি অফিস ঘেরাও করব। হাজার হাজার মানুষ মহিলাদের সম্মানের জন্য আমাদের যুব মোর্চা, মহিলা মোর্চা, কিষাণ মোর্চা, সমস্ত সাতটি মোর্চার প্রতিনিধিত্ব, বসিরহাট জেলা, আমাদের এসসি মোর্চা, সবাই মিলে সেদিন আমরা বসিরহাট এসপি অফিস ঘেরাও করতে গেলাম। পুলিশ আমাদের উপরে ঢিল ছুড়ল। যখন আমাদের কর্মীরা পাল্টা ঢিল ছুড়তে শুরু করলেন, পুলিশ লাঠিচার্জ, কাঁদানে গ্যাস, মহিলাদেরকে মারা, কিচ্ছু বাদ রাখলেন না। আমার নেতৃত্বে সেদিন আমরা অবস্থানে বসেছিলাম, আমাদের সাথে ফাল্গুনি দিয়েও সেদিন ছিলেন। টানা দশ এগারো ঘন্টা আমরা সেদিন অবস্থান করেছি এসপি অফিসের সামনে। গোটা ভারতবর্ষের কাছে পৌঁছে গেছিল বার্তা কে যে there is something wrong in Sandeshkhali, ডাল মে কুছ কালা হ্যায় সন্দেশখালিতে। পরে দেখা গেল ডাল মে কুছ কালা নেই, পুরো ডালটাই কালো, পুরো ডালটাই কালো। রাত্রি একটা দেড়টার সময় পুলিশ আমাদেরকে জোর করে টেনে হিচড়ে তুলে নিয়ে গেল, অ্যারেস্ট করে। আমার এখনো মনে আছে সেই দিনের দৃশ্য। আমাদের কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার, তাকে মাটিতে ফেলে তার উপর দিয়ে পা দিয়ে পুলিশ চলে গেছিল। আমাকে তুলে নিয়ে যাওয়া হয় দুহাত ধরে, আমাদের ফাল্গুনি দিকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়ার মতো নিয়ে যাওয়া হয়। আহত হন অনেকে। আর এই প্রথম দেখলাম যে থানা নাকি থানা নাকি কোনো মাঠের মধ্যে বসে। আমাদেরকে রাত্রিবেলা নিয়ে যাওয়া হলো বসিরহাট স্পোর্টস অ্যাসোসিয়েশন নাকি তার মাঠের মধ্যে। সাংবাদিকদেরকে ঢুকতে দেওয়া হলো না, কিছু সাংবাদিক পাঁচিল টপকে ঢুকে গেলেন ভেতরে। আমাদের ওখানে বেল বন্ডে সই করে ছেড়ে দেওয়া হলো। সেদিন আমি সন্দেশখালিতে থাকলাম এবং আমাদের সাথে বহু কর্মী সমর্থক থাকলেন। পরদিন আমরা মা সরস্বতীর মূর্তি নিয়ে সন্দেশখালির দিকে যাত্রা শুরু করলাম এবং সেই দিনের ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে। পুলিশ গেট আটকে রেখেছিল সকালবেলা থেকে। আমরা জম্মু কাশ্মীরের কথা শুনেছি যে ফারুক আবদুল্লাহ সেই সময় যখন তিনশো সত্তর ধারা বাতিল হয়নি, শান্তি প্রতিষ্ঠার জন্য তাকে মাঝে মাঝে হাউস অ্যারেস্ট করা হতো। নেহরুর আমলে তার বাবাও হাউস অ্যারেস্ট হয়েছে। সেই দিন প্রথম বাংলায় দেখলাম যে সুকান্ত মজুমদার এবং বিজেপির নেতৃত্বকে হাউস অ্যারেস্ট করা হলো টাকির একটি হোটেলে। কিন্তু পুলিশ যদি ডালে ডালে চলে, bjp কিন্তু পাতায় পাতায় চলে।
পুলিশ সামনের গেটে বসে থাকলো। ফাল্গুনিদি মহা সরস্বতীর বড় মূর্তি নিয়ে গেলেন পুজো করতে। আমি সাইডের গেট দিয়ে বেরিয়ে গেলাম, পুলিশ ধরতেও পেল না, টেরও পেল না। এ পুলিশ শেখ শাহজাহানের পুলিশ, পারবেও না, কারণ এরা এইভাবে শিবাজিকে আটকানোর চেষ্টা করেছিল। ঔরঙ্গজেব শিবাজিও এদের চোখে ফাঁকি দিয়ে সেই সময় পৌঁছে গেছিল তার নিজের জায়গায়। এরাও পারবে না করুন আমাদেরকে আটকে আটকে রাখতে, কারণ আমরা সরস্বতী, আমরা ছত্রপতি শিবাজি মহারাজের শিষ্য, আমরা তার দেখানো পথ অনুসরণ করি। প্রথমে আমাকে আটকানোর চেষ্টা করেছিল, আমি ভুলে গেছিলাম, আমাদের বারাসতের প্রাক্তন সভাপতি মনে করালেন যে দুটো রাস্তাতে ব্যারিকেড দেওয়া হয়েছিল, সুকান্ত মজুমদারকে কিছুতেই বারাসত পৌঁছতে দেব না, এই বসিরহাট পৌঁছতে দেব না, sandeshkhali পৌঁছতে দেব না। লোকাল ট্রেনে, স্টেশনটার নাম আমি ভুলে গেছি, হৃদয়পুর স্টেশন, সেই হৃদয়পুর স্টেশন থেকে লোকাল ট্রেনে চড়ে আমরা বসিরহাট গেছিলাম। সেই বসিরহাট গিয়ে আমরা সমস্ত কর্মকাণ্ড করলাম। পরের দিন আমাদের মনে, আপনাদের নিশ্চয়ই মনে আছে, পুলিশের সাথে ধস্তাধস্তি, আমাকে আহত করা হলো এবং কি ধরনের অসভ্য এই দলের, এই রাজ্যের প্রশাসন। আমি গাড়ির উপরে উঠেছি প্রতিবাদ জানাতে, গাড়ির বয়নেটে ওখানে একজন ডেপুটি পুলিশ সুপার ছিলেন, পার্থ ঘোষ সম্ভবত তার নাম, পার্থ ঘোষ। সে ড্রাইভারকে ঢুকিয়ে দিল উইদাউট এনি ইন্টিমেশন, আমাকে সতর্ক না করে গাড়ি স্টার্ট করে দিল যাতে আমি উপর থেকে পড়ে যাই। একজন সাংসদের সাথে, একজন জেড ক্যাটাগরির যিনি প্রোটেকশন পান, তার সাথে যদি এই ঘটনা ঘটতে পারে, তাহলে ভাবুন বাংলার সাধারণ bjp কর্মী সমর্থকদের উপরে কি ঘটনা পুলিশ ঘটায়। তারপরে একজন মহিলা পুলিশ তুলে দিয়ে, এখন আমার নতুন স্টাইল হয়েছে, আমাদের bjp নেতাদেরকে আটকাতে গেলে ছেলে পুলিশ পাচ্ছে না, মহিলা পুলিশ চায়। একটা মহিলা পুলিশকে, র্যাবকে গাড়ির উপর তুলে দেওয়া হলো, সে আমার হাত ধরে টানাটানি করলো। আমি তাকে বললাম যে আপনি আমার হাত ধরবেন না, অনেক ঘুষ খেয়েছেন, এই হাতে সুকান্ত মজুমদারকে স্পর্শ করবেন না। ছেড়ে দিলেন ভয়ে। তারপরে আরেকজন র্যাফের জওয়ান উঠে ঠেলাঠেলি হলো, আমাকে ওখান থেকে ফেলে দেওয়া হলো, অজ্ঞান হলাম, আধা ঘন্টা আটকে রাখা হলো, আমার গাড়ি বেরোতে দেওয়া হয়নি, পুলিশের গাড়িতে করে দুজন মাত্র সিকিউরিটি দিয়ে আমাকে হসপিটালে পাঠানো হলো। তার পরবর্তী ঘটনা আপনারা জানেন, আমি ডিটেলসে যাচ্ছি না। সর্বতভাবে চেষ্টা করা হয়েছিল আটকানোর জন্য, কিন্তু মনে রাখবেন বিজেপিকে আটকানো যায়নি। আপনার থেকে, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অনেক বড় বড় রথী মহারথীরা চেষ্টা করেছেন, bjp দুই থেকে তিনশো দুইয়ে পৌঁছে গেছেন, কংগ্রেস শূন্য হয়ে গেছে, আপনারাও শূন্য হবেন, সেই দিন আসছে।
প্রথমে বললেন কি এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি, মানি না। পরে পুলিশ দুজন মহিলাকে দিয়ে ওয়ান সিক্সটি ফোরে স্টেটমেন্ট নেওয়া করানো হলো। পুলিশ তখন স্টেটমেন্ট নিল যে শিবু হাজরা আর উত্তম সর্দার এরা রেপ করেছে, ধর্ষণ করেছে, শ্লীলতাহানি করেছে, শেখ শাহজাহান কিছু করেনি। শেখ শাহজাহান যে আমাদের দিদিমণির এত নয়নের মণি, এর কারণ কি আমরা সত্যি বুঝতে পারছি না আজ অব্দি। আজ অব্দি আমরা বুঝতে পারছি না। আজকে এতদিন পর, পঁচপান্ন দিন পর বিজেপির ধর্ণা শুরু হতেই, আমি কালকে বালুরঘাটে ছিলাম, ভাবছিলাম আজকে এসে ধর্ণা মঞ্চ থেকে ধর্ণাতে অংশগ্রহণ করব, তাতেই শেখ শাহজাহান গ্রেপ্তার হয়ে গেল। এখনো শুরু হয়নি। এটা যদি না হতো লাগাতার দিন রাত্রি অবস্থানে বসতাম, দিনের বেলাও অবস্থান চলতো, রাত্রিবেলাও ওখানে বসে থাকতাম যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহান গ্রেপ্তার হতো। বন্ধুগণ, এই দায়িত্ব আমাদের, তৃণমূল কংগ্রেসের এই অত্যাচারী শাসনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। শেখ শাহজাহান sandeshkhali শুধু মনে করে থাকেন যে যদি উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে আছে তাহলে আপনি আমি মূর্খের স্বর্গে বাস করছি। পশ্চিমবঙ্গে হাজার হাজার sandeshkhali এবং শেখ শাহজাহান, শিবু হাজরা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে ছেড়ে দিয়েছেন যে যা চড়ে খা তোরা। মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়ে রেখেছে। এদের কাজ ভোটের সময় ইলেকশন লুট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানো, আর তারপরের পাঁচ বছর মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে লিস্ট দিয়ে দেয় যে তোমার sandeshkhali এতটুকু, তোমার গোসাবার এই পাটটা sandeshkhali, সেখানে তুমি আগামী পাঁচ বছর মার্ডার করো, রোহিঙ্গা এনে বসাও, লুট করো, রেপ করো, পুলিশ দেখতে যাবে না, পুলিশ কিছু বলতে যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায় কাউকে বাঁচাতে যাবে না। আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে হয়েছে। আজকে বিজেপির ন্যাশনাল কনভেনশন হলো, তারপরে যখন আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম তার মধ্যে শুরু হলো, সেই ন্যাশনাল কনভেনশনে সন্দেশখালির ঘটনা উঠে এলো। গোটা ভারতবর্ষ দেখলো যে যে বাংলা একসময় নারীদের মুক্তির জন্য সে সতীদাহ প্রথা হোক, বিধবা বিবাহ প্রচলন হোক, গোটা ভারতবর্ষকে যে বাংলা পথ দেখিয়েছিল সেই বাংলা সেখানে নারী নির্যাতন কিভাবে হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালির মুখ বন্ধ করার জন্য বারবার চেষ্টা করে গেছেন, পারেননি। কারণ মনে রাখবেন, মা বোনেদের sandeshkhali তৃণমূল কংগ্রেসের চোরাবালি, এই চোরাবালিতে তৃণমূল কংগ্রেস ডুববে, তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.